তুমি বাথরুমে কি করো মা? আমার মিঠাই পায়েস দেখছো যে কেমন গরম পড়ছে, তারা গরম থেকে বাঁচতে বাথরুমে অবস্থান। গোসল গোসল করাতে পারবেন তো?
আমি পারবো, তুই করে আমি ধরে আমি জন্য
সুন্দরভাবে ধরতে পারবেন? সুন্দরভাবে ধরতে পারবেন? গোসল করবি? কেন মাস দে মাস। কিচ্ছু না, একদম চুপচাপ থাকে। লাল বাতি জ্বলে। ধরেছেন তো?
হুম
ঠিক করে ধরে
হুম
আপনার এখানে তুমি কয়টা শান্ত হয়ে গেছো, বাথরুমটা প্লিজ। হুম, এত গরম, এখন একটু হলো অনেক শব্দ করে। ঠিক আছে, না হয়ে গেছে।
হয়েছে।
এই হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হুম শব্দ করে একটু বুঝছো? বল। হ্যাঁ,
হ্যাঁ, মানে ঠিকঠাক মতো আছে। আর কোথাও, আর কোথাও
ওটা ম্যাডাম না দূর হইল না।
কি জানি তোমাকে ফোন দাও।
একটু। রে, তুই গোসল করবি? তুই গোসল করবি?
সামান্য একটা ডলি।
আর কি আপনি গোসল করতে পারবেন না? আপনি পারবেন না?
হ্যাঁ,
তাহলে বাথরুমের ফ্লোরে শুয়েছে, এত গরম হয়ে গেছে বাবা, প্রচুর গরম না, অনেক গরমে, মানে গরমে মানুষ ফিরতে পারে না। ওদের গরম লাগে, ওদের অনেক শীত আর গরম ওদের অনেক বেশি। শীতের দিনেও শীত বেশি, গরমের সময় গরম বেশি। হয়ে গেছে তো, হয়ে গেছে মা, এই যে হয়ে গেছে। তুমি তো বেশ তাড়াতাড়ি করছো, অত চুপচাপ ছিল, মিঠাই মিঠাই একদম চুপচাপ ছিল, তোমার মতো করেনি। ও এই তো হয়ে গেছে, এই তো রেডি হয়ে গেছে, হয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে। দাঁড়া, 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 দাঁড়া। হয়ে গেছে, হয়ে গেছে। এই যে তুমি ভয় পাচ্ছ?
আমার মোবাইল ফোন দাস।
দেখ, আমি আমার লাগে ফোন দেবে, হয়ে গেছে না? মাথায় তো পানি দেয়নি, মাথায় পানি দেয়নি, মুখ মুছাই দেন। হয়ে গেছে মা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। দাঁড়া, সামান্য থাক। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। না, না, না। এই যে একটুখানি, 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 হয়ে গেছে, শেষ, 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 সোনার Bangladesh শেষ, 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 শেষ। চলো, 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 চলো। এই দাঁড়া, এই একটা শোন। এই যে আপনার গোসল, মানে গোসলের পরে তারা খুবই শান্তভাবে ঘুমোচ্ছে, একদম চুপচাপ, একদম চেয়ারের নিচে ঘুমিয়ে পড়েছে, ধবধবে সাদা। হ্যান্ড ওয়াশ দিয়ে দিছি, মাঝে হ্যান্ড ওয়াশ। দুজনে ধবধবে সাদা হয়ে গেছে। এই যে তুমি গোসল করেছো মা? শোনা মা, কুটুস মা, এই হলো আমার মিঠাই আর ওই হলো আমার পায়েস। দুইজনকে আজকে বাংলা ওয়াশ দিয়েছি, বাংলা ওয়াশ। দুজন আজকে গোসল করেছে। তাদের প্রচুর গরম, প্রচুর গরম, মানে তাদের হচ্ছে কি যে শীতের সময় প্রচুর শীত লাগে, গরমের সময় প্রচুর গরম লাগে। তারা হচ্ছে গরমের সময় গিয়ে বসে থাকে, বাথরুমে শুয়ে থাকে, বেসিং এর নিচে শুয়ে থাকে, মানে যেখানে যেখানে পানি আছে সেখানে সেখানে শুয়ে থাকে। এই হলো ওদের অবস্থা।